Mousuni island.
নতুন বছর পড়ে গেছে, কিন্তু কোথায় ঘুরতে যাবেন বুঝতে পারছেন না, ছুটি পাচ্ছেন না, সপ্তাহের একদিনের ছুটিতে কোথায় যাবেন ঠিক করতে পারছেন না, তাহলে এই ব্লগটা আপনাদের জন্য। কলকাতা থেকে মাত্র 5 ঘন্টার রাস্তায় মৌসুনি দ্বীপ। নির্জন বিশাল সমুদ্র সৈকতের সাথে সাথে ঝলসানো মাংস, ডিজে, ফুল মজা করতে পারবেন। কিভাবে যাবেন, কি খাবেন, কি কোথায় বা থাকবেন, সমস্ত ইনফরমেশন আমার এই ভিডিওতে আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন।
Good morning.
Good morning. চলে এসেছি আমরা এমন একটা জায়গা যেটা আসার অনেক দিনের ইচ্ছা ছিল সবারই, তো আজকে ফুলফিল হয়েছে because of সবাইয়ের জন্যে, সবাইকেই দেখাবো।
একদম সবার জন্য, একদম সবাই মিলেমিশে একত্রিতভাবে অনেক বছর বাদে
তো আমরা চলে এসেছি মৌসুনি আইল্যান্ড। আগে আমরা দেখিয়ে নিই আমাদের রিভারউড রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা এসেছি আজকে।
কোন ক্যাম্পে উঠেছি আমরা।
তো সকালবেলায় ঢুকে গেছি, একদম রেডি, ভিতরে চলে এসেছি।
চলো চলো ভিতরে চলো। দেখা যাচ্ছে সামনে পুরো সি ভিউ, আর দুদিকে কটেজ রয়েছে, ছোট ছোট ট্রি হাউস রয়েছে, আর উপর দিকে তিনটে নর্মাল হাউস রয়েছে।
এখান থেকে এটা সুইমিং পুল টাইপের একটা বানিয়েছে, বাট এটা হচ্ছে গিয়ে এখন জল নেই, আলাদা ব্যাপার, পরে ভরে নেবো।
আর এই সাইডটা বাথরুম আছে।
আচ্ছা বলে রাখি, সকালবেলা চা কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? ডাব আসবে, স্টে টিউন। এদিকে দেখিয়ে নাও সবাইকে।
ডাব আসবে কিন্তু দেরিতে।
হ্যাঁ
ছোট্ট ছোট্ট টেন্ট, তার ভেতরে ছোট্ট ছোট্ট বাচ্চারা রয়েছে।
হাফ প্যান্ট এক পায়ে ফুল প্যান্ট পরে ঘুরছে।
আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, রাতে কিন্তু রাতে বারবিকিউ এর ব্যাপার আছে, একটা জমিয়ে একটা খাওয়া দাওয়ার আয়োজন আছে। এখন তো ডাব আছে, টিফিন আছে, তারপরে লাঞ্চ করবো, লাঞ্চে দেখাবো পুরো জিনিসটা।
টিফিনে কি আছে বলে দাও? লুচি, লুচি মাংস মিষ্টি আছে।
এরপরে আমরা চলে যাই সি বিচটা দেখে নি, চলে এসো।
ভিউ দুর্দান্ত, কি বলো?
একদম quality view, quality time spend করার জন্য 1 থেকে 1.5 দিনের জন্য পারফেক্ট জায়গা, খুব সুন্দরভাবে কাটানো যায়।
বেশ,
এখনো আমরা সবাই শুরু করিনি মজা, এবার শুরু হতে থাকবে। আর নেক্সট ছবিতে দেখা হচ্ছে, নেক্সট পার্ট যেটা দেখাবো সেখানে দেখাবো।
এবার যাই আমরা একটা এখান থেকে আপাতত তো এখানে দেখা হলো, এখানে দেখালাম ক্যাম্পগুলো, বাদবাকি সব ভিডিওতেই থাকবে, অসুবিধা নেই।
তবে
এখন একটা জায়গায় যাব, সেটা হচ্ছে কি ম্যানগ্রোভ। শুনলাম এখানে এরাই বললো যে ম্যানগ্রোভ, তো ওটায় যাবো, দেখবো কেমন কি হয়। তারপরে টেন্ট, খাবার দাবার সমস্ত কিছু থাকবে, থাকুন স্যার।
একদম
খাও।
চলে এসেছি এবারে টিফিনের জায়গায়। দেখতে পাচ্ছ একদম বাঁশের সুন্দর জায়গা। তো পুরো জিনিসটা দেখে নাও। আর টিফিনে কি কি আছে মেনুতে আমি দেখিয়ে দিচ্ছি। খেতে বসছি, আর পেট দিচ্ছে না।
এখন আমাদের লাঞ্চ আবার চলছে।
আরে ওইদিকে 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 আছে।
লাঞ্চে আছে লেবু, পেঁয়াজ, লঙ্কা, ভাত আছে, ডাল, আলু ভাজা, বাঁধাকপি দিয়ে মাছের দিয়ে তরকারি, আর আছে চিংড়ি মাছের মালাইকারি, আর রুই মাছের ঝোল আছে, চাটনি, পাঁপড় আর দই আছে।
কেমন লাগছে খাবার?
এই চানটা করার পর এই খাবারটা দরকার ছিল, যথেষ্ট ভালো কোয়ালিটি
ডাল খুবই ভালো হয়েছে।
সব প্রত্যেকটা রান্না এবং ওনাদের প্রত্যেকের ব্যবহার সবচেয়ে ভালো।
আচ্ছা, আমাদের রিসর্টটার নামটা একটু বলে দিন আমাদের।
আমাদের রিসোর্টের নাম হচ্ছে রিভার রুট ক্যানভাস।
আচ্ছা, কীভাবে আসতে হবে একটু বলে দিন।
আসতে হলে যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে ডাইরেক্ট নামখানা ট্রেন করে নিতে হবে। ট্রেনে করে নামখানায় এসে নামখানা ওখানে নেমে ওখান থেকে টোটো করে 10 মাইল ঘাট, 10 মাইল ঘাট থেকে পাতিবুনিয়া ওই চিনাই নদী যেটা আছে ওইটা পেরিয়ে মৌসুমি আইল্যান্ডে এই পাশে টোটো ধরে আমাদের ক্যাম্পে পার হেড 25 টাকা করে ভাড়া নেবে, আমাদের ক্যাম্পে নিয়ে চলে আসবে, রিভার রুট ক্যাম্প।
সে কার্ড ওনাদের।
বাই বাই সবাইকে, মৌসুমি আইল্যান্ড থেকে আমরা আজকে বিদায় জানাচ্ছি। খুব এনজয় করেছি এই রিসর্টে এসে। এই রিসর্টকে হাইলাইট করা উচিত ডেফিনেটলি। খুব ভালো ব্যবহার পেয়েছি। আগামী দিনে আবার আসবো, আবার ফুল টু এনজয় করবো। জয় মৌসুমি আইল্যান্ড।
জয় মৌসুমি আইল্যান্ড।
একদম চলো।